আসসালামু আলাইকুম, আন্নগরায় স্বাগতম জানাইতে আসি। এই মুহূর্তে আই কোনায় আছি জানেন না, আই আঙ্গ এলাকার আজকে ব্যাডমিন্টন কোর্ট খেলতে আর দুগা বন্ধু অজ্ঞ হয়েছে এ সাইডে আবিয়েত্তি আর এ সাইডে হয়েছে বিয়েত্তি। বহুত দিনের শখ বন্ধুরা আবিয়েত্তি বিয়েত্তি খেলবো, আজকে হাতা করে লয়ে আইছি আঙ্গ খেলার মাঠও। আমরা হেরা খেলবো, কে জিতবো আর কে হারবো এটা নিয়ে আজকে খেলা চলতেছে। হয়তো এটা নিয়ে একটা ফাটি হয়ে যাবো, যাক এই ফাটির কথা কোন যাইতো না। এখন এই মুহূর্তে পয়েন্ট কত কত চলতেছে তুই? ও K six K five, K six K five. ও এ আবিএসসি ওলানে জোর বেশি, ইগুন সেভেনে চলে গেছে, আর বিএসসি ওলানে জোর কম বেলাইলে আর মারছে সাপ দেখছেন সান দর্শক এই নেটের মধ্যে আর বল, মানে বিএসসি ওলানে কোনো কামের না। আমরা আবিএসসি যারা আছে আমরা ভালো আছি, আজকে আমি আবিএসসির দলে আছি। এখন আবিএসসি জিতার সম্ভাবনা আছে। বল মারলো তুই নে, এই তুই মারলো, আহা শট দারুন, বল চলে গেল মাঠের বাইরে, কিছু করার নাই। বামাতি বামাতি খেলা চলতেছে। কথা চলবো খেলা চলবো, যাও এবার আমার কাছে যাও। ও ইগে হচ্ছে আমার দোস্ত আর কি, বিয়েতে দোস্ত যাবি যা এখন হাতে বল মারছে। ইগে হচ্ছে বেলাইলা, আরে ইগে বল যতগুলো সাপ মারে লম্বা হাইটোটা হারাম দাদা, হারাম দাদা বল সাপের লাগে বল যায় না, এটা নিচে উঠতে যায় না। কি রে বামাতে হলান দুগারে হাই, বিয়েতে হলান দুনুগারে হাই, আবিয়েতে হলান এগুলো কি আর আছে আস না রে।
রাইট রাইট হ্যান্ড আর
এ এ মারছে মারছে মারছে, কোনায় বল কোনায় বল, এই তো হারে বল না এটা নিচে দি। কি রে তোরা বললে কি এলি করস কা? আচ্ছা যাক বেলায় লাউন শর্ট করবো। ও কক, আচ্ছা যাক ধারাভাষ্য করে কইতে হয় বল। এ মারছে মারছে বল কো, এ এ কক এ এই তো এই তো মারছে কোনাত। আয় হায় রে দে দে সাপ, আয় হায় রে দুই বেড়ে বেড়ে বাড়ি বাড়ি খাইলে কোনো কাম হলো না। যাক এখন পয়েন্ট কার কথা আমরা এটা একটু জানতে চাই। তুই তুমি কিছু বলো। ও এইট অল মানে আহা হাট্টাহাট্টি খেলা চলতেছে। যাই হোক মারতেছে বেলালে, এ মারছে, আয় হায় রে রং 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 বেলাল ছোট, ওই ছোটবেলা যে রং করতে অনেক রং করাস তুই বালা রলি না বুঝছস।
কি কালার রং?
এ এতারে দি কিচ্ছু হইতো না, সাও হাতে শর্ট মারে। কত শর্ট তোরে শিখালাম রাত্রেবেলা, তুই অনেকটা শিখলি না। ও আইন কে ইগা আঙ্গ সুমন ভাইয়া নে, আহারে সুমন ভাইয়া কেমন আছো? লগ আমার মামা কিচ্ছু মামা আছে না। আচ্ছা যা হোক, জাবেদের মুখে কি হাসি, আহারে হাসি রে হাসি রে, বৃষ্টি কই, হাসির সরে বৃষ্টি পড়বো আজকে এ মারে। যাক এ শট, আহারে কি শট মারে রে, কি রে আমি তো লাইনে জোর কম। আ দারুন বল মারছে, মার সাপ, এ লিপ, আরে লিপ কি রে কয়, লিপ তো জানি বিল্ডিং এ থাকি রে, এটা কোন লিপ আবার রে, লিপ বিল্ডিং এ থাকে, এটা কোন লিপ ক? মারছে সাপ, আহারে হেতার দ্বারা কিচ্ছু হইতো না, হেতারে মইন বাদ্য অনেক হাঁসের ডিম খাওয়ানোর দরকার আছে দুই চার গিয়া। যাই হোক হেতারা খেলতে থাক, আপনারা চাইতে থান। আল্লাহ হাফেজ, বিদায় নিলাম, কে জিতবে পরে জানাই দেবো।